আল্লাহ তো সব কিছু নিয়তে লিখে রেখেছেন যে ও লোক ভালো হবে না খারাপ হবে সে কাকে খুন করবে কি করবে না বা কাউকে দর্শন করবে কিনা না বা করবে কিনা না বা কাজ করবে কি না জেনেতে যখন এদিকে দুজুকে সব কিছু আগে লেখা থাকlambda কি করব এখানে কার দোষ যদি কাউকে খুন করি আল্লাহ আমার তদর লিখেছেন আমি খুন করব আর করে ফেললাম এই দোষটা কার দosto আল্লাহ দরা আমাকে দুজুকে পড়ানো হবে কেন এর একটা লজিক্যাল প্রশ্ন এই প্রশ্নের উত্তরে বলবো আমাদেরকে এই কদর বা নিয়তি ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ সুবাহ আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মবে তারপর সে কোন দেশে জন্মবে কখন মারা যাবে কোন দেশে মারা যাবে আল্লাহ বহু চক্রে বলেছেন সুরাইসাউদ্দিন সতেরো আয়াত নম্বর চোদ্দ যে যখন কোন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার গৃহলগ্ন করে দিই একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি কি করবে ভালো না খারাপ সঠিক না বেঠিক সে বেসতে যাবে নাকি দোজে যাবে যে ধরেন একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন একশো জন প্রায় কে বছর ধরে আর পরীক্ষা শুরুর আগে টিচার করলেন যে এই ছাত্রটা এবার সেকেন্ড ক্লাস এই ছাত্র করবে ফেল এটা আমি উদাহরণ হিসেবে বলছি এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল প্রথম ছাত্র হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট এই ছাত্র সেকেন্ড ক্লাস আর ওই ছাত্রটা করলো ফেল এখন আপনাদের প্রশ্ন করি যে ছাত্র ফেল করেছে সে কি টিচার বলবে আপনি বলেছিলেন যে আমি ফেল করবো তাই ফেল করেছি এখানে দোষটা কার টিচারের নাকি ছাত্রের কার দোষ ছাত্রের টিচার অনুমান করেছেন এই ছাত্রটা বাইরে ঘুরে বেড়ায় ঠিক মতো ক্লাসে আসে না সিনেমা দেখতে যায় এই জন্য সে ফেল করবে ও ছাত্র মোটামুটি মাঝারি এই ছাত্র খুব মেধাবী অনেক পরিশ্রম করে তাই টিচার পরীক্ষা আগে অনুমান করেছেন এ ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট এ ছাত্র সেন্টাস ও ছাত্র ফিল তারপর আসলে ও চলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এ চলে সেকেন্ড ক্লাস আর ও ছাত্র ফেল। টিচার অনুমান করেছেন তার মানে এই না যে দুষ্ট টিচারেরই হবে টিচার সবাইকে পড়িয়েছেন সঠিকভাবে সমানভাবে একই ভাবে আল্লাহ সুবহানাহু তাআলার আছিল মে তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন কিছু দিনের ঠিক করা আছে যে এই লোকটা জন্মবে অমুক দেশে জন্মাবে অমুক দিনে আর সে মারা যাবে অমুক দেশে অমুক তারিখে ইত্যাদি ইত্যাদি তার পরিবেশ ধনী হবে নাকি গরিব হবে তবে পছন্দ দেখেন আপনার যেমন ধরেন টুয়েলভ স্ট্যান্ডার্ড পাশ করার পরে অপশন আপনার হয়তো ইঞ্জিনিয়ার হবেন অথবা ডাক্তার হবেন বা একজন আইনজীবী এখানে পছন্দ আপনার ঠিক করলেন আপনি হবেন ইঞ্জিনিয়ার এখন আল্লাহ এটা আগে থেকে জানেন যে টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস করার পরে আপনি ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ লিখে রেখেছেন বলে আপনি বেছে নিচ্ছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন এখানে পছন্দ আপনার তবে আল্লাহ আপনার পছন্দ জানেন যেমন ধরেন একটা রাস্তার মোড়ে আসলেন সামনে পাঁচটা রাস্তা রোড নম্বর এক দুই তিন চার পাঁচ এখানে পছন্দ আপনার বেছে নিতে পারেন রোড নম্বর এক দুই তিন চার পাঁচ আপনি গেলেন রোড দুই। এটা আগে থেকে লেখা আছে আপনার নিয়তিতে যে আপনি যাবেন দুই নম্বর রোডে ব্যাপারটা এমন না আল্লাহ লিখেছেন বলে আপনি করছেন যেহেতু আপনি এটাই বেছে নেবেন তাই আল্লাহ আগে লিখে রেখেছেন তাহলে পছন্দ আপনার আপনি চাইলে টাকা উপার্জন করতে পারেন ভালো কাজের মাধ্যমে হালাল উপায়ে অথবা পারেন চুরি করে হারাম উপায়ে পছন্দ আপনার ধরেন চুরি করলেন এটা আপনার সিদ্ধান্ত তবে আল্লাহ আগে থেকে জানেন যে এই লোকটা এ সহজে টাকা পেতে চায় তাই চুরি করবে